ইসরায়েলের প্রধান আন্তর্জাতিক বিমানবন্দরে আজ ইয়েমেনি বাহিনী ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে। এতে অন্তত দুইজন ইসরায়েলি সেনা নিহত এবং বেশ কয়েকজন আহত হয়েছেন। অন্যদিকে বিমানবন্দরের সব ফ্লাইট স্থগিত করা হয়েছে। এই হামলা মধ্যপ্রাচ্যের যুদ্ধ পরিস্থিতিতে এক নতুন মোড়ের ইঙ্গিত দিচ্ছে। রোববার ইসরায়েলি সূত্র ও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া ভিডিও প্রমাণসহ হামলার তথ্য নিশ্চিত করেছে টাইম অব ইসরায়েল। ইরানি বার্তা সংস্থা মেহের জানিয়েছে, রোববার সকালে ইসরায়েলের মধ্যাঞ্চলে হঠাৎ করে ক্ষেপণাস্ত্র হামলার সতর্কতা সাইরেন বেজে ওঠে। কিছুক্ষণের মধ্যেই জানা যায়, ইয়েমেন থেকে ছোড়া ক্ষেপণাস্ত্রগুলোর মধ্যে একটি তেল আবিবের বেন গুরিয়ন বিমানবন্দরে আঘাত হেনেছে, যা ইসরায়েলের সবচেয়ে বড় বিমানবন্দর। ভিডিও ফুটেজে দেখা যায়, বিমানবন্দরে বিশাল একটি ধোঁয়ার কুণ্ডলী উপরের দিকে উঠছে, যা ক্ষেপণাস্ত্র বিস্ফোরণের স্পষ্ট প্রমাণ। এই হামলার পর ইসরায়েলি বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ তাৎক্ষণিকভাবে বিমানবন্দরের সব ফ্লাইট স্থগিত করে দেয়। হামলাটি এমন একটি কৌশলগত স্থাপনায় করা হয়েছে যা ইসরায়েলের নিরাপত্তা ব্যবস্থার জন্য এক বিশাল চ্যালেঞ্জ। এদিকে ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী আইডিএফ নিশ্চিত করেছে যে তারা বেন গুরিয়ন বিমানবন্দর এলাকায় আঘাত হানা ইয়েমেনি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রটি প্রতিহত করতে ব্যর্থ হয়েছে। এর জেরে তারা বিমান বাহিনীর আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ব্যর্থতার তদন্ত করছে। আইডিএফ মুখপাত্র এক বিবৃতিতে জানিয়েছেন, বিস্ফোরণের বিষয়ে রিপোর্ট পাওয়া গেছে এবং দুই সেনা নিহত ও বেশ কয়েকজন আহত হয়েছেন। বর্তমানে নিরাপত্তা বাহিনী ও অনুসন্ধান দল ঘটনাস্থলে অভিযান পরিচালনা করছে। এদিকে হামলার দায় আনুষ্ঠানিকভাবে কেউ স্বীকার না করলেও পর্যবেক্ষকরা মনে করছেন, এটি ইয়েমেনি হুথি গোষ্ঠীর হামলার অংশ, কেননা তারা সম্প্রতি গাজা সংকটের প্রেক্ষাপটে ইসরায়েল ও যুক্তরাষ্ট্র বিরোধী হামলায় সক্রিয় হয়ে উঠেছে। একই সঙ্গে তারা লোহিত সাগরে মার্কিন রণতরী ও ইসরায়েলের কয়েকটি সামরিক ও বিমান ঘাঁটিতে হাইপারসনিক ক্ষেপণাস্ত্র হামলাও চালিয়েছে। যে কারণে মনে করা হচ্ছে, সর্বশেষ হামলাটিও একই ধরনের ক্ষেপণাস্ত্র ব্যবহার করে চালানো হয়েছে, যার ফলে ইসরায়েলের পক্ষে তা প্রতিহত করা সম্ভব হয়নি।